আজ চলে এসেছি একটি বিষয়, রচনা, ব্যাকরণের একটি বিশেষ বিষয়। তোমাদের বিদ্যালয়ে একটা নাটক মঞ্চস্থ হয়েছে এবং তুমি সেখানে কোনো কিছুতে অংশগ্রহণ করেছিলে, তার বিভিন্ন অভিজ্ঞতা, সেটা হচ্ছে আমাদের বিষয়। আমাদের স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে আমার একটা নাটক পরিবেশনার খুব অভিজ্ঞতা হয়েছিল। সেটা ছিল কিছুটা এমন, সেদিন ছিল নাটক পরিবেশনের শেষ মহড়া। যে মঞ্চে মহড়াটা চলছিল, অর্থাৎ রিহার্সাল, তাতে একটা পাটাতন ছিল খুব হালকা পলকা, আর যে মোটা সটা নাদুস নুদুস ছেলেটা রাজা ও প্রজা নাটকে গুরুদেব সেজেছিল, সে হাঁটু মুড়ে বসতেই পাটাতনটি মরাত করে ভেঙে গেল। ছেলেটি কোমর পর্যন্ত ঢুকে গেল আর দুহাত ছড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, ওরে আমাকে তোল রে, না হলে কাল গুরুদেবের ভূমিকায় কে অভিনয় করবে? যাই হোক, তাকে তো কোনো ক্রমে তোলা হলো আর মহড়াও শেষ হলো। পরের দিন নাটক পরিবেশিত হচ্ছে। প্রথম দৃশ্যে দেখানো হলো তিনজন লোক হাত ধরাধরি করে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে। পেছন থেকে একটা পুলিশ এসে তাদের বলছে, এই, এইভাবে হাঁটছিস কেন রে? আবার একটু পরে পুলিশ এসে বলল, এমন করে হাঁটছো কেন? তখন একটি লোক বলে উঠল, কেন বাবা, কে তুমি? পাশ থেকে সরে দাঁড়াও, আমরা সবাই এগিয়ে যাই। প্রম্পটার তখন উইংসের পাশ থেকে প্রম্পট করছে পুলিশকে নির্দেশ করে যে তবে রে ব্যাটা, ব্র্যাকেটে দেখানো হচ্ছে পদাঘাত। পুলিশ তখন প্রম্পটিং শুনে বলছে, তবে রে ব্যাটা, ব্র্যাকেটে পদাঘাত, কারণ হচ্ছে এখানে আঘাত করা হচ্ছে, কারণ নাটক সম্বন্ধে বলছি যেহেতু। এই বলে একটি লোককে সত্যি সত্যি আঘাত করা হলো। দর্শকবৃন্দ হো হো করে হেসে উঠল। পুলিশ তখন দর্শকদের দিকে হাত জোড় করে বলল, দেখুন মশাইরা, পরিচালক আমাকে ব্র্যাকেটটা ভালো করে শিখিয়ে দেননি, তাই আমি ব্র্যাকেটে পদাঘাত বললেও ব্র্যাকেটটা দেখাতে পারলাম না, সোজাসুজি পদাঘাত করলাম, আমাকে ক্ষমা করবেন। চারিদিকে তো হাসির রোল, ব্র্যাকেট আবার কি? নাটকের শেষ দৃশ্যে আছে যে দুটো রাজা, তাদের প্রজাদের সঙ্গে যুদ্ধ। দুজন রাজা দুদিকে তাদের সেনাপতির পেছনে দাঁড়িয়ে রয়েছে। মাঝখানে দুই রাজার প্রজারা খুব মারামারি চালিয়েছে। যে কয়জন সৈনিকের ভূমিকায় ছিল তারা মঞ্চের ওপর চিত হয়ে পড়ে রয়েছে। একসময় প্রজাদের একজন সর্দার হেঁকে উঠল, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। না, আমরা আর উলুখাগড়ার মতো প্রাণ কিছুতেই দিতে পারি না, পারবো না।
তখন সৈনিকগুলো তো উঠে দাঁড়ালো। তারা বলল, পরিচালকের নির্দেশে আমরা একটিও কথা বলিনি, সৈনিকের ভূমিকায় চুপ করে পড়েছিলাম, এবার একদম নয়, আমরা কথা বলবোই বলবো, এতক্ষণ চেপে রাখা যায় না কথা। তখন সর্দার বলল, এই দুই রাজাকে বন্দি করো, এক্ষুনি বন্দি করে ফেলো। আর রাজতন্ত্র নয়, সবাই বলো জয় গণতন্ত্রের জয়। গোটা হল হাততালিতে ফেটে পড়ল আর দর্শকবৃন্দ সবাই দাঁড়িয়ে উঠে বলল, জয় গণতন্ত্রের জয়। সেদিনের সেই অভিজ্ঞতাটি আমি আজও ভুলতে পারিনি। আমার মনের মণিকোঠায় আজও অম্লান হয়ে রয়েছে সেদিনের সেদিনটা। তাও আবার সেদিন ছিল আমার জন্মদিন। এক বিশেষ অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকলাম আমি। অর্থাৎ তোমাদের সঙ্গে এই আলোচনাটা আমি করলাম তোমাদের লেখার সুবিধের জন্য, তা বলে তোমরা নিজস্বতা প্রয়োগ করবে না এটা কিন্তু নয়। তোমরা একদম অন্য রকমভাবে নিজেদের দেখা কোনো নাটক বা একটু কল্পনা করে নাও কেমন হতে পারে। ছোটোবেলা থেকে তোমরা অনেক এরকম দেখেছো বা করেছো। আশা করি তোমাদের লিখতে অসুবিধে হবে না। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই রইল। সবাই ভালো থেকো, ধন্যবাদ।